এদেশে আরো ইসলামী দল আছে না নাই? নিষিদ্ধ করছিল কেন? কেন? যোগ বিয়োগ গুণন ভাগ শিখতে হয়, একটু শিখতে হবে। আরো তো ইসলামী দল আছে, কোন দলকে নিষিদ্ধ হয়েছে? বরঞ্চ একসঙ্গে ইলেকশনও হয়েছে, হয় নাই? হয়েছে। বিগত ষোলো বছর সরকারের সকল সুযোগ সুবিধা ভোগ করেছে অনেকে, দল কিন্তু একটাও নিষিদ্ধ হয়নি। ইসলামী দল নিষিদ্ধ করেছিল কয়টা দল? শহীদের কাতার ওই দলে কম না বেশি? মজলুমের কাতার ওই দলে কম না বেশি? বলেন কম না বেশি? জেল খাটা কম না বেশি? নির্বাসিত হওয়া কম না বেশি? জুলুম কম না বেশি? বেশি। সাত দিনও পার হয়নি, তারা চেয়েছিল ইসলামকে নিষিদ্ধ করতে, কিন্তু তারাই নিষিদ্ধ হয়ে গেছে। আছে না পালাইছে? খেলা হবে। কই নোয়াখালী কই গেল? আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অহংকার ঠিক না, অহংকার দিয়ে কোনো কিছু অর্জন করা যায় না। অহংকার না হয়ে আমরা বিনয়ী হব। কি হব বলেন তো? বিনয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। রহমানের বান্দা তারাই যখন তারা জমিনে চলাফেরা করে, তাদের এক নম্বরের চরিত্র হলো বিনয়ী হয়ে চলাফেরা করে। তারা নিজেকে হাম্বে তাম্বে মনে করে না, পাওয়ারের মিস ইউজ করে না, বিনয়ী হয়ে চলা, অহংকার তাদের মাঝ থেকে প্রকাশ পায় না। আমার বন্ধুগণ, যখনই কোনো বান্দার মধ্যে যখন ক্ষমতার দম্ভ চলে আসবে, অহংকার চলে আসবে, কিবার চলে আসবে, সেই সময় তার গলা চেপে ধরেন তিনি আমার কে? আল্লাহ ধরে ফেলেন। ছিল ষোলো বছর, আর ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর। সংখ্যা যে মিলল কেমনে বুঝলাম না কিছু। সংখ্যা মিলেছে না? মিলে গেছে। একটা বিগ ফেরাউন আর একটা মিনি ফেরাউন।
সম্মানিত ভাইয়েরা, মাঝে মাঝে তাদের মাথায় টুপিও দেখতাম, মাঝে মাঝে ফতুয়া দিত, আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ। আবার মাঝে মাঝে ফতুয়া শুনতাম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের চল্লিশ পারা আমরা শুনতাম এগুলো। পদ্মা সেতু উদ্বোধন হবে এমন তেলাওয়াত করছে যে তেলাওয়াতের অর্থ ফেরেশতার বোঝাও কঠিন। মনে আছে? মনে আছে আপনাদের? তারা আমাদেরকে গালি দেয়, আমরা নাকি ধর্মের নামে ব্যবসা করি, ধর্মের নামে নাকি রাজনীতি করি। আমরা ধর্মের রাজনীতি আমরা করি না, ধর্মের ব্যবসা আমরা করি না, ধর্মের ধর্মকে পুঁজি বানাই না। ধর্মভিত্তিক রাজনীতি ইসলামে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে, এই জন্যই করি। ধর্মের ব্যবসায়ী কারা? যারা নিজের জীবনকে বাঁচানোর জন্য দাড়ি কাটে, আবার দাড়ি রাখে। আছে না নাই? কে? ওরে হ্যাঁ, চিন্তা করা যায়? সম্পত্তির পাহাড় বানায় করবেন কি? হলমার্ক, শেয়ার বাজার সব খাইয়া শেষ, হাজার হাজার কোটি টাকা লোপাট হলো, কিন্তু হলো না। কাম শেষে নৌকায় চড়তেই হলো। নৌকায় চড়ছে, কিন্তু নৌকার ভেড়ে না, কোস্টগার্ড ধরে ফেলছে। ধরে ফেলে আইনমন্ত্রীকে নিয়ে চলে যায়। আইনমন্ত্রী বলে, আমার একা নিয়ে যাও কেন? ওই যে একজন বসে আছে। বলে, কে ওটা? ভালো করে দেখো। দেখেও চেনে না। কে চেনা গেল কেনা চিনি নাই তো। কে চিনবা কেমনে? মাথার চুল ছিল সাদা, বানাইছে কালো, মুখে ছিল দাড়ি, কাটছে। দেখো ভালো করে দেখো, দরবেশ দরবেশ। সম্মানিত ভাইয়েরা, তাহলে সম্পত্তির বড়াই, ক্ষমতার লড়াই, লাভ আছে? আসতে বলবে না, লাভ আছে? আমাকে গোলাম হতে হবে কার? কার গোলাম হতে হবে?